নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের চ্যানেল STUDY ON-এ। আজকে আমরা শুরু করতে চলেছি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর একটা খুব গুরুত্বপূর্ণ কবিতা, একটি চড়ুই পাখি। তো দেখো, আজকে আমরা সবাই জানি যে আমরা সাহিত্য পড়ছি। সাহিত্য পড়ার ক্ষেত্রে আমি প্রথম থেকে সকলকে বলে এসেছি যে সাহিত্য পড়ার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে জানতে হবে আমরা যে কবিতা বা যে গদ্য বা যে প্রবন্ধ বা যে উপন্যাস যাই পড়ি না কেন, সেই সব কিছু পড়ার আগে আমাকে জানতে হবে আমাদের কবি এই কবিতা সম্বন্ধে তিনি কি বলতে চেয়েছেন, বা এই প্রবন্ধ বা এই কবিতা বা এই উপন্যাস বা এই গল্প সম্বন্ধে কি বলতে চেয়েছেন, বা আমাদের তিনি কোনো না কোনো একটা বার্তা দিতে চান। কবি বা উপন্যাস বা সাহিত্যের সাথে রিলেট করে আমাদের প্রাকৃতিক জীবনে বা আমাদের বাস্তব জীবনে তিনি কোনো না কোনো একটা বার্তা দিতে চান। তো সেই বার্তাটা তিনি কি দিয়েছেন সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে, তারপরে আমরা কবিতাটি সম্পূর্ণরূপে আলোচনা করব বা সম্পূর্ণরূপে কবিতাটিকে আমরা জানব। দেখো, এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কবিতাটা হচ্ছে একটি চড়ুই পাখি, যার লেখক হচ্ছে তারাপদ রায়। তো প্রথমে আমরা আরেকটু জিনিস জানবো, আর একটা জিনিস জানবো, যেটা হচ্ছে আমাদের লেখক যিনি কবিতাটি লিখেছেন সেই লেখক সম্বন্ধে একটু আমরা জানবো, তারপরে কবিতাটির বিষয়বস্তু জানবো, তারপরে কবিতাটি সম্পূর্ণ লাইন বাই লাইন ধরে আলোচনা করব এবং সম্পূর্ণরূপে এখান থেকে কেমন কি কোশ্চিন বা প্রশ্ন হতে পারে সেগুলো আলোচনা করে দেবো। তো প্রথমে চলো আমরা দেখে নিই আমাদের কবিতার কবি তিনি তার সম্বন্ধে কিছু ডিটেলস জেনে নিই। এগুলো আমাদের জানা দরকার এবং আমাদের কর্তব্য এগুলো। দেখো, তোমাদের বইয়েই দেওয়া থাকবে এটা, যদিও এটা একটু তোমরা দেখে নিতে পারবে, তবুও আমি একটু বইয়ের ভাষাতেই যেভাবে বলেছে সেভাবে একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, আমাদের কবি তারাপদ রায় যিনি জন্মগ্রহণ করেছিলেন 1936 খ্রিস্টাব্দে। কবে? 1936 খ্রিস্টাব্দে যিনি জন্মগ্রহণ করেন এবং এই মহান ব্যক্তি যিনি পরলোক গমন করেন আজ থেকে কয়েক বছর আগে 2007 সালে। 2007 সালে তিনি জন্মগ্রহণ করেন। তার যেসব কাব্যগ্রন্থগুলো ছিল সেগুলো খুবই উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে কয়েকটি এখানে দেওয়া আছে। দেখো, তোমার প্রতিমা, নীল দিগন্তে এখন, ম্যাজিক, কোথায় যাচ্ছেন তারাপদবাবু, তারপর হচ্ছে দারিদ্র রেখা, জলের মতো কবিতা, এই সকল কবিতাগুলো ছিল তার অত্যন্ত গুরুত্বপূর্ণ, সরি কবিতা নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ ছিল এইগুলো। ঠিক আছে, আমরা মোটামুটি এই পর্যন্ত জানলাম কবি সম্বন্ধে। এবার আমরা জানবো যে কবিতার বিষয়বস্তু কী, অর্থাৎ কবি কি বার্তা দিতে চেয়েছেন আমাদেরকে এই কবিতার মাধ্যমে, সেটা আমরা দেখে নেব।
দেখো, আমরা কবিতাটা আলোচনা করতে গেলে আমরা এটা জানতে পারবো যে দেখবো এখানে একটি বৃহত্তর একটা প্রাণী এবং আমাদের পৃথিবীর মধ্যে মনুষ্য যে জাতি, সেই মনুষ্য জাতিটাতে সবচাইতে একটা জেন্টালম্যান বলা যায়, একটা বুদ্ধিজীবী মানুষ, সবচাইতে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বা সবচাইতে বুদ্ধিজীবী প্রাণী হচ্ছে আমাদের মানুষ। এবং তারই সাথে একটা ক্ষুদ্র প্রাণী, একটা ক্ষুদ্র পাখি চড়ুইয়ের সমৃদ্ধ এবং চড়ুইয়ের সম্পর্ক এবং চড়ুইয়ের মধ্যে যে আলোচনা এবং তাদের মধ্যে যে সম্পর্ক এবং যে তাচ্ছিল্য ভাব, চড়ুই যে একটা এত বড় একটা বুদ্ধিজীবী মানুষের সাথে সে তাচ্ছিল্যভাবে তার জীবনটাকে এগিয়ে নিয়ে গেছে, সেই আলোচনায় কবি এখানে আলোচনা করেছেন। এইবার আমরা কবিতার লাইন ধরে ধরে সম্পূর্ণরূপে আলোচনা করব। দেখো, কবিতার নাম হচ্ছে একটি চড়ুই পাখি, লেখক হচ্ছেন কে? তারাপদ রায়। দেখো, প্রথম লাইনে আমাদেরকে বলে দিয়েছে যে চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে। চতুর, এখানে আশা করি বলতে হবে না যে চতুর মানে কি। চতুর মানে আমরা সবাই শুনেছি এই কথাটা, যে চতুর শেয়াল আমরা বলে থাকি। অর্থাৎ চতুর মানে যে চালাক। এই যে চালাক চড়ুই লেখক অর্থাৎ কবির ঘরেই সব সময়ের জন্য ফিরে আসে এবং কবির ঘরেই ফিরে এসে বাসা বাঁধে। সে আর কোথাও যায় না, সে শুধুমাত্র কবির ঘরকেই বেছে নিয়েছে তার উপযুক্ত বাসস্থান হিসাবে। অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই সেও ফেরে, মানে অন্ধকার ঠোঁটে নিয়ে যখন সন্ধ্যা হয় তখনই সে সারা দিন ঘুরে ফিরে, রাতের আকাশে সারাদিন, দিনের আকাশে সারাদিন ঘুরে এবং রাত্রি হলেই সে অন্ধকার ঠোঁট নিয়ে, অন্ধকার হলেই সে ঘরে ফেরে। কোন ঘরে ফেরে? সেই কবির ঘরে। অর্থাৎ কবির ঘরকেই সে সেই চড়ুই পাখি নিজের পছন্দ এবং নিজের উপযুক্ত বাড়ি হিসাবে বেছে নিয়েছে, তো সে সেই ঘরেই ফেরে, সন্ধ্যা হলেই সে ঘরে ফেরে। এ বাড়ির খড়কুটো ও বাড়ির ধান ছয়ার ছড়াই শব্দের টুকরো, ঘর জুড়ে কিচিমিচি গান। অর্থাৎ পাখিরা যদি বাসা বাঁধে তার সেই বাসা বাঁধার জন্য তার নির্দিষ্ট কিছু উপকরণ দরকার। এবার সেই উপকরণগুলো কী হতে পারে? যেমন খড়কুটো, ধান, কোনো গাছের ডাল ইত্যাদি ইত্যাদি। তো সেই সকল জিনিস নিয়ে সে কোথায় ফেরে? সেই কবির ঘরে ফেরে। সে কবির ঘর তো নয়, সে কবির ঘরের সাথে সে নিজে ঘর শেয়ার করে নিয়েছেন। যে সেই চড়ুই পাখি বলতে চেয়েছেন এটাও তার ঘর। সে সেই ঘরে যান এবং সেই ঘরে সে বাসা বাঁধেন খড়কুটো দিয়ে। এই থেকে এবং সে কিচিমিচি আওয়াজ করেন এবং এই থেকে আমরা বুঝতে পারি যে সেই কবির ঘরে একমাত্র কবি নির্জন একাকীই থাকেন, আর থাকেন তার সাথে সেই চড়ুই পাখি, যে তার কবির ঘরটাকে সে নিজস্ব নিজের উপযুক্ত বাসস্থান হিসাবে বেছে নিয়েছেন। এবং সেই শব্দে শুধুমাত্র সেখানে যে শব্দের আওয়াজ আমরা শুনতে পাই সেটাই হচ্ছে শুধুমাত্র এই কিচিমিচি আওয়াজ এবং খড়কুটোর আওয়াজ, এইগুলোই কবি সন্ধ্যা হলেই শুনতে পান।
তারপরে দেখো নেক্সট লাইন যেটা বলেছে, নেক্সট বলেছে যে কখনো সে কাছাকাছি কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে, হয়তো ভাবে লোকটা চলে গেলে এই ঘর, জানালা, দোর, টেবিল, ফুলদানি, বই খাতা এই সব আমারই হবে, আমাকে দেবেন বিধাতা। দেখো তাহলে বোঝো ঠেলা এবার। এই যে ছোট্ট ক্ষুদ্র চড়ুই পাখিটির কেমন বিধাতার কাছে ভাবনা দেখো। সরি, এটা কিন্তু চড়ুই পাখির ভাবনা নয়, এই ভাবনাটা হচ্ছে সম্পূর্ণ কবির ভাবনা। কবি সেই চড়ুই পাখিকে দেখেন এবং সে ভাবেন চড়ুই পাখি যেন এমনটা ভাবছে, কেমনটা, যে এই যে নির্জন লোকটা, এই লোকটা যখন এই ঘর থেকে বেরিয়ে যাবেন তখন এই ঘরের মালিক হবে এই চড়ুই পাখি। অর্থাৎ চড়ুই পাখি এটা যেন ভাবছে। এটা কে ভাবছে? এটা কবি ভাবছে, এটা আমাদের লেখক ভাবছেন যে চড়ুই পাখি তার মনে মনে এটা ভাবছে যে সে বিধাতার কাছে এইটা চেয়েছে যে যখন এই লোকটি চলে যাবে তখন এই ঘরের যে দরজা, জানালা, টেবিলে যে ফুলদানি, বই খাতা, এই সব কিছুই হবে তার। অর্থাৎ এই সব কিছুর মালিক হবে কে? চড়ুই পাখি। এটা কিন্তু চড়ুই পাখির ভাবনা নয়, এই ভাবনাটা হচ্ছে আমাদের কবির ভাবনা। কবি ভেবেছেন যে যখনই সে চলে যাবেন তখন পরলোক গমন করবেন কিংবা অন্য কোথাও চলে যাবেন এই ঘর ছেড়ে, তখন সে মালিক হবে কে? ওই চড়ুই পাখি। তারপরে নেক্সট বলেছেন যে আবার কার্নিশে বসে চাহনিতে তাচ্ছিল্য মজার ভাবনাটা যেন এই বাজে ঘরে আছি নিতান্ত মায়ার শরীর আমার তাই। অর্থাৎ আবার কার্নিশে, কার্নিশ বলতে কোনটাকে বোঝানো হয়েছে? যে জানালার পাশে যে সানসেট বার করা থাকে, সেই সানসেটে বসে সেই চড়ুই পাখি তাচ্ছিল্য অর্থাৎ মজার ছলে কি ভাবেন? মজার ছলে ভাবেন যে সে মায়ায় পড়ে, সে মায়ায় পড়ে, কে মায়ায় পড়েছে? চড়ুই পাখি মায়ায় পড়ে এই ঘরে রয়েছে, মায়ায় পড়ে এই ঘরে রয়েছে। সে নিতান্ত মায়ার শরীর, তাই সে যদি চায় অন্য বাড়িতে চলে যেতে পারে, সে এই লোকটার এবং এই ঘরটার মায়ায় পড়ে সে এখানে পড়ে রয়েছে। সে চায় না থাকতে, তবুও সে লোকটার প্রতি মায়া এবং লোকটার প্রতি ভালোবাসার জন্য সে সেই ঘরেই বাসা বেঁধে রয়েছে। তারপরে নেক্সট কি বলেছে যে ইচ্ছে হলে আজই যেতে পারি এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি। অর্থাৎ কি বলেছেন, যদি ইচ্ছে হয়ে যায় আমার, অর্থাৎ চড়ুই পাখি, চড়ুই পাখি বলছে, এটা কার ভাবনায়? কবির ভাবনা এটা, এটা কিন্তু চড়ুই পাখি ভাবছে না। কবির ভাবনায় কি বলেছে যে ইচ্ছে হলেই, চড়ুইয়ের যদি ইচ্ছে হয় সে চলে যেতে পারে কোথায়? পালেদের বাড়ি, বসেদের বাড়ি, কিন্তু সে যায় না কেন? কারণ সে মায়ায় পড়ে গেছে। কার? ওই কবির বা ওই ঘরের, ওই ঘরের মায়ায় পড়ে সে এই ঘর ছেড়ে কোথাও যেতে চাইছে না। সে পালেদের বসেদের বাড়ি যেতে চাইলেও সে মায়ায় পড়ে, মায়ায় জড়িয়ে গেছে, তাই সে এখান থেকে বেরিয়ে যেতে পারছেন না।
তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি, রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী। অর্থাৎ এতটুকু দয়া করে এবং রাত্রি হলেই সেই ঘরে কে থাকেন? দুইজন, একজন হচ্ছে ঘরের মালিক এবং একজন হচ্ছে ঘরের অতিথি বলতে পারি আমরা। অর্থাৎ সেই চড়ুই পাখি এবং সেই কবি দুইজনেই থাকেন রাত্রি হলে। অর্থাৎ এখানে কবি এটাই বোঝাতে চেয়েছেন যে রাত্রি হলে সেই নির্জন ঘরে একমাত্র এই দুইজনই থাকেন, এছাড়াও আর ওই ঘরে কারোর উপস্থিতি থাকে না। এই ছিল আমাদের সম্পূর্ণ কবিতার আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশনটা সর্বপ্রথম তোমার কাছেই যায়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। একবার নয়, ভিডিও পড়াটা যদি না বুঝতে পারো কবিতাটি, একবার নয়, দুই তিনবার দেখো, অবশ্যই বুঝতে পারবে এবং তুমি এখান থেকে কিছু না কিছু নিয়ে যাচ্ছ এটা ভেবে নিতেই পারো। তাই ভিডিওটি অবশ্যই দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো সম্পূর্ণ এবং কমেন্ট করে জানাতে ভুলবে না যে ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তী কোন ভিডিও বা কোন টপিকের ওপর তোমরা চাও সেটা বলে দিও। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।